এইচএসসি পঁচিশের ভাই আপুরা, তোমাদের অনেক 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 দিনের দাবি ছিল ভাই মেডিকেলে ম্যাথ চাই। দেখো তোমাদের দাবির প্রেক্ষিতে কিন্তু অভি এবং রাকিব মেডিকেলের ম্যাথ নিয়ে চলে আসছে, এবং অনেকের দাবি ছিল ভাই বুয়েটে বায়োলজি চাই। সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্টদের জন্য ইঞ্জিনিয়ারিং এ বায়োলজি নিয়ে আসলাম। দাঁড়াও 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 দাঁড়াও, এইখানে তোমাদের একটু কনফিউশন হতে পারে ভাই এগুলো কি ঘটছে। তো প্রিয় ভাই এবং বোনেরা যারা এই ভিডিওটা দেখছো, এটা একটা এক্সপ্লেনেশন ভিডিও। ইঞ্জিনিয়ারিং এ কি বায়োলজি অ্যাড হয়ে গেল? বুয়েটে কয় মার্কে বায়োলজি আসবে? ব্যাপারটা ব্যাপারটা তা না। বা এই যে অভি এবং রাকিবের এই যে মেডিকেলে ম্যাথ, এটা কি অ্যাড হয়ে গেল? মেডিকেলে আবার ম্যাথ কয় মার্কের আসবে? এটারই এক্সপ্লেনেশন দিচ্ছি। তো এই যে কোর্স দুইটা স্পেশালাইজড কোর্স, প্রথম কথা হচ্ছে এটা তো ভার্সিটির জন্য কোর্স, এবং আমাদের এটাও কিন্তু ভার্সিটি বায়োলজির কোর্স, কিন্তু সাথে এই কোর্স দুটার যেটা স্পেশাল ফিচার, এটা তো একটা সিঙ্গেল কোর্স। তার মানে যে ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশন নিচ্ছ আমাদের ইঞ্জিনিয়ারিং ব্যাচের সাথে, এসিএস এর ইঞ্জিনিয়ারিং ব্যাচে, খেয়াল করো এমন কিন্তু হবে যে আমাদের সাথে বারো হাজার বাচ্চা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেবে, কিন্তু চান্স তো পাবে পাঁচ ছয় হাজার টপ ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো থেকে। বাকিরা কিন্তু দিন শেষে ভালো একটা ভার্সিটির জন্যই শেষ পর্যন্ত লড়াই করে। তাদের যেই জায়গাটাতে ল্যাক থেকে যায় সেটা হলো বায়োলজি। তো এটারই নাম দিয়েছি আমরা ইঞ্জিনিয়ারিং বায়োলজি। আসলে এটা ইঞ্জিনিয়ারিং প্লাস বায়োলজি। তো তুমি যদি মনে করো যে ভাইয়া আমি বায়োলজিটাকে ব্যাকআপ হিসেবে রাখতে চাই, তাহলে এই কোর্সটা আসলে এই কোর্সটা আসলে তোমার জন্য। আমরা গত চার দিন আগে কোর্স লঞ্চ করেছি, লঞ্চ করে মাত্র একশো চল্লিশ জন অলরেডি এনরোল করেছে। আমরা তোমাদেরকে একদম কম্প্যাক্ট ভাবে দেখো, চোদ্দটা শর্ট সিলেবাসের চ্যাপ্টার, আঠারোটা ক্লাসে আমরা তোমাকে এটা গুছাই দিব। আমি এবং ফাহাদ ভাই এই ফিল্ডে গত বারো থেকে চোদ্দ বছর ধরে পড়াচ্ছি। ভাই আমার দুই বছরের সিনিয়র। যতটুকু পরীক্ষার জন্য পড়তে হবে তোমার ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির ফাঁকে ফাঁকে, আমরা ততটুকু তোমাকে এই কোর্সে গুছিয়ে দিব ইনশাআল্লাহ। সপ্তাহে একটা করে ক্লাস আমরা নিব, পুরো সপ্তাহ জুড়ে তুমি জাস্ট শেষ করবা ক্লাসটা কোনোভাবে, মানে পুরো সপ্তাহ তোমার সময় থাকবে ক্লাসটাকে আরো রিভাইজ করার জন্য। ইনশাআল্লাহ বায়োলজিতে ভালো করার জন্য, কমন পাওয়ার জন্য যা লাগবে এখানে তাই দেওয়া থাকবে। আর খুবই গুরুত্বপূর্ণ কথা যে শর্টের বাইরে যে টপিকগুলো আছে, যে চ্যাপ্টার, সেগুলো থেকে যদি প্রশ্ন আসে, তোমরা যদি ভাবো যে মেডিকেল পরীক্ষা দিব, সেটার জন্য আমরা একটা স্পেশাল আয়োজন তোমাদের জন্য রাখবো। তো যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ তাদের তো বায়োলজি পুরোপুরি হয়ে যাবে, কিন্তু যারা ভাবছো যে আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের পাশাপাশি মেডিকেলও পরীক্ষা দিতে চাই বা ভার্সিটিতে তো অবশ্যই ট্রাই করব, তাদের জন্যই এই কোর্সটা। তো তোমাদের এই যে এতদিনের দাবি আমরা পূরণ করলাম, আমাদের সাথে লাইভ ক্লাসে দেখা করাটা তোমার দায়িত্ব না? ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম।